যখন আমি শহরে এলাম, তখন খালার বাড়িতে থাকতে শুরু করলাম। আমার খালাতো বোন, যে আমার চেয়ে বয়সে ছোট, তার সঙ্গেই একই ঘরে থাকতাম। প্রতিদিন কাজ শেষে ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়তাম, আর সে আমার পাশে ঘুমাত। এক রাতে একটু দেরি করে বাড়ি ফিরলাম। বাড়িতে ঢুকে সরাসরি বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছিলাম। কিছুক্ষণ পর সে এসে আমার পাশে বসে নিঃশব্দে মাথায় হাত বুলাতে শুরু কর। তারপর ধীরে ধীরে পায়ের কাছে বসে শান্তভাবে পা ম্যাসাজ করতে লাগল। সে বল, যতক্ষণ না তুমি পুরোপুরি আরাম পাচ্ছ, আমি তোমার পাশে আছি। এই বলে সে আমার পা ম্যাসাজ করতে থাক। সেদিন সকালে কবিতা আর আমি দুজনেই বাড়িতে ছিলাম। কবিতা হেসে আমার দিকে এগিয়ে এসে বল, ভাইজা, যদি কিছু প্রয়োজন হয় তবে নির্দ্বিধায় বলতে পারো। সে আমার সামনে দাঁড়াল এবং আন্তরিকভাবে হাত বাড়িয়ে দিল। তার আচরণে আমি কিছুটা অবাক হলাম, যেন তার মধ্যে নতুন এক ধরনের আত্মবিশ্বাস দেখা যাচ্ছে। এরপর সে আমার হাত ধরে আলতো করে তার কাঁধের কাছে নিয়ে গিয়ে বলল, যা ইচ্ছে করতে পারো, তবে আমাকেও কিছু সাহায্য করতে হবে। কবিতা দেখতে অনেক সুন্দর ছিল। তার চলাফেরা ও আচরণ আমাকে মুগ্ধ করত। তার গায়ের রং ছিল ফর্সা। শহরে থাকার কারণে সে সবসময় ছোট পোশাক পরত, যা তাকে অসাধারণ দেখাত। তবে সে আমার সাথে এমন কিছু আচরণ করবে তা আমি ভাবতে পারিনি। বন্ধুরা, আজকের গল্পটা বেশ স্পেশাল হতে চলেছে। আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ মিস করো না। গল্পটি ভালো লাগলে দয়া করে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার নাম কুনাল। যে ঘরে থাকছিলাম, প্রথমে ভেবেছিলাম কবিতা আমার চেয়ে বেশ ছোট, কিন্তু পরে বুঝলাম তেমন নয়। আমি কাজের জন্য শহরে এসেছিলাম এবং খালুর বাড়িতে উঠেছিলাম, কারণ মা চেয়েছিলেন আমি যেন অন্য কোথাও না থাকি। মা বলেছিলেন, শহরে তো তোমার খালুর বাড়ি আছে, সেখানেই থাকা ভালো। শহরে এসে আমি একটি ভালো বেতনের চাকরি পেয়েছিলাম। খালুর বাড়ি ছোট হলেও বেশ আরামদায়ক ছিল। বাড়িটিতে একটি ছোট রান্নাঘর, একটি বেডরুম এবং একটি ছোট হলরুম ছিল। বাড়িতে খালু, খালা আর তাদের মেয়ে কবিতা থাক। খালু গ্রামের সবার কাছে বলতেন শহরে তার বড় বাড়ি আছে। কবিতা তখন আঠারো বছরে পা দিয়েছে। কবিতাকে আমি শেষবার যখন দেখেছিলাম, তখন সে মাত্র নয় বছরের ছিল। এবার তাকে দেখে মনে হল সে অনেক বড় হয়েছে এবং আরও সুন্দর হয়ে উঠেছে। খালু আমাকে দেখে বেশ খুশি হয়েছিলেন, কারণ মা আগেই তাকে জানিয়ে রেখেছিলেন আমি কিছুদিন শহরে তাদের বাড়িতে থাক। যদিও আমার ভালো বেতনের চাকরি ছিল, মা সবসময় বলতেন অন্য ছেলেদের সাথে থাকলে আমি হয়তো খারাপ হয়ে যাব। তাই মায়ের ইচ্ছাতেই খালুর বাড়িতে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। খালুর বাড়িতে কবিতার জন্য একটি ছোট ঘর ছিল, যেখানে সে থাক।
আর খালু খালা নিজেদের হলরুমে ঘুমাতেন। আমি খালুকে বলেছিলাম মাঝে মধ্যে কাজ করতে করতে দেরি হয়, তাই আলাদা ঘরের প্রয়োজন। খালু বললেন আমি যেন কবিতার ঘরেই থাকি। কবিতা তখন কিছুদিনের জন্য হলে চলে গিয়েছিল, আর আমি তার ঘরে থাকছিলাম। কয়েকদিন পর কবিতা বলল হলে তার ঘুম ঠিকমতো হচ্ছে না, তাই সে আবার ঘরে ফিরে এল। এরপর থেকে আমরা একসঙ্গে ঘুমাতাম। কবিতা দেখতে সুন্দর এবং তার বয়সও বাড়ছে। সেই রাতগুলোতে কখনো ঘুমের মধ্যে ভুল করে আমার হাত তার দিকে চলে যেত, কিন্তু আমি দ্রুত নিজের হাত সরিয়ে নিতাম। এক রাতে অনুভব করলাম সে যেন আমার পাশে আরও কাছে এসে শুয়ে আছে। ভেবেছিলাম হয়তো কাকতালীয় ঘটনা, তবে পরের রাতগুলোতেও এমন অনুভূতি হচ্ছিল। খালুর বাড়িতে থাকতে থাকতে কুড়ি দিন পার হয়ে গেছে, আর এই সমাজে কবিতা আমার খুব কাছের মানুষ হয়ে উঠেছে। মাঝে মাঝে আমরা অনেক রাত জেগে গল্প করতাম। কবিতা আমার বিষয়ে জানার জন্য বেশ আগ্রহী ছিল, যা আমাকে বারবার ভাবাত। খালা আমাদের কথা বলতে দেখলেও কিছু বলতেন না, কারণ তিনি আমাকে বিশ্বাস করতেন। এক রাতে আমি দেখলাম কবিতা তার ফোনে কিছু দেখছে। কৌতূহলবশত তার ফোনে উকি দিতে গেলাম, কিন্তু সে সঙ্গে সঙ্গে ফোন বন্ধ করে দিল। আমি মজা করে ফোনটি দিতে বললাম, কিন্তু সে না দেওয়ার জন্য অনুরোধ করল। কিছুক্ষণ পরে দেখি সে ঘুমিয়ে আছে। তার ফোনটি মাথার পাশে রাখা ছিল। আস্তে করে ফোনটি হাতে নেওয়ার চেষ্টা করলাম, তখন সে পাশে ফিরল আর আমার হাত তার গায়ে পড়ল। তার মুখে মৃদু হাসি দেখে বুঝলাম সে আসলে ঘুমায়নি। কিছুক্ষণ পর আমি চুপচাপ ঘুমিয়ে পড়লাম। এরপর কিছুদিন কেটে গেল এবং আমার মাসের বেতনও এসে গেল। খালুর বাড়িকে নিজের বাড়ির মতো মনে করে কবিতার জন্য একটি নতুন পোশাক, খালুর জন্য ফরমাল পোশাক আর খালার জন্য একটি সুন্দর শাড়ি কিনে বাড়ি ফিরলাম। খালা খুব খুশি হলেন আর কবিতা আগের চেয়ে অনেক খোলামেলা কথা বলতে শুরু কর। এক রাতে পানি খেতে উঠে দেখলাম কবিতা পাশে নেই, ঘরের দরজাটাও খোলা। বাইরে গিয়ে দেখি রাত তখন দুইটা। কবিতা হলের পর্দা সরিয়ে কিছু দেখার চেষ্টা করছে। কৌতূহলবশত তার পেছনে দাঁড়িয়ে দেখার চেষ্টা করলাম সে কি দেখছে। তার পাশে দাঁড়ালাম, সামনের দৃশ্য দেখে তাকে আলতো করে পাশ ফিরিয়ে ঘরে নিয়ে এলাম। আমি বললাম, কবিতা, এটা ঠিক নয়। রাতের এই সময়ে এমনটা করা মোটেই সঠিক নয়। কবিতা আমার কথা লজ্জা পেল এবং দ্রুত ক্ষমা চেয়ে বলল, ভাইজা, দয়া করে এই ব্যাপারটি নিয়ে কাউকে বলো না। আমি আর কখনো এমন করব না। আমি কিছু বুঝতে পারছিলাম না, আসলেই কবিতার ভুলটা হয়তো খুব বেশি ছিল না। খালু খালার মেয়েটা বড় হয়ে উঠেছে, তাদের এখন কিছুটা ব্যক্তিগত জায়গার প্রয়োজন। পরের দিন আমি খালুকে বললাম, খালু, এখন সময় এসেছে একটা বড় বাড়ি কেনার কথা ভাবার। কবিতা বড় হচ্ছে, ওর নিজের একটা আলাদা ঘর দরকার।
বড় বাড়ি হলে সবার জন্য ভালো হবে। খালু হেসে বললেন, তিনজন মানুষের জন্য বড় বাড়ির দরকার নেই। তুমি এসে চতুর্থ হয়েছ, কিন্তু আমাদের এখনো কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে বড় বাড়ির প্রয়োজন কেন? খালুর একথা শুনে আমার মুখটা একটু মলিন হয়ে গেল। ঠিক তখনই আমার ফোন বাজল। ফোনে মা ছিলেন। মা বললেন, তোমাকে একটি মেয়ের ছবি পাঠিয়েছি, দেখে বলো তো কেমন লাগছে। আমি মাকে জানালাম, মেয়েটি দেখতে বেশ ভালোই লেগেছে। এতে মা খুশি হয়ে জানালেন, বিশ দিনের মধ্যে বিয়ের ব্যবস্থা করবেন। বিশ দিন পর আমার বিয়ে হয়ে গেল। কিছুদিনের ছুটি কাটিয়ে আমি আবার কাজের জন্য শহরে ফিরছিলাম। তখন মা বললেন, তোমার স্ত্রীকে সঙ্গে নিয়ে যাও। এরপর আমি আমার স্ত্রী তানিয়াকে নিয়ে শহরে চলে এলাম। প্রথমে আমরা খালুর বাড়িতে উঠলাম। কবিতা তখন তার ঘর ছেড়ে বাবা মায়ের সঙ্গে হল ঘরে ঘুমাত, আর আমাদের ঘরটি আমাকে আর তানিয়ার জন্য ছেড়ে দিল। তানিয়াকে নিয়ে শহরে আসার তৃতীয় দিন পার হচ্ছিল। এরপর হঠাৎ এক রাতে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটল। আমি যখন তানিয়ার পাশে ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখি হল থেকে কেউ উকি দিচ্ছে। তাকে দেখে আমি দ্রুত উঠে বসলাম। আমাকে উঠতে দেখে সে চুপচাপ সরে গেল। তখন আমি ভাবতে লাগলাম, যদি তানিয়া এই শহরের পরিবেশে মানিয়ে নিতে পারে, তাহলে আগামী মাসেই আমরা আলাদা থাকার জন্য একটি ঘর খুঁজে নেব। কারণ শহরে আসার পর থেকেই আমার খালাতো বোন আমাকে বিশেষ নজরে রেখেছিল। জানি না কেন, কিন্তু পাঁচ দিনের মধ্যেই তানিয়া শহরটিকে অপছন্দ করতে শুরু করল। সে বলল, আমি এখানে বেশি দিন থাকতে পারব না, গ্রামে থাকার অভ্যাস আছে আমার। এখানে পানি আর বাতাস কিছুই ভালো লাগছে না। হঠাৎ করেই তার শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করল। তাই আমি তাকে গ্রামে পাঠিয়ে দিলাম। এরপর আমি খালুর বাড়িতে একাই থাকতে শুরু করলাম। তানিয়ার প্রতি যতটা ভালোবাসা থাকার কথা ছিল, ততটা যেন অনুভব করছিলাম না। বিয়ের সময় তাকে দেখেছিলাম আকর্ষণীয়, কিন্তু পরে মেকআপ ছাড়া তাকে কিছুটা আলাদা লাগ। তবে সে ভালো মনের এবং নির্ভরযোগ্য, তাই ওর সঙ্গে জীবন কাটানোর সিদ্ধান্ত নিলাম। তানিয়া গ্রামে চলে যাওয়ার পর তিন দিনের ছুটি নিয়ে বিশ্রাম নিলাম। সকালে খালু তার কাজে বেরিয়ে গেলেন, আর খালাও প্রতিদিনের মতো অফিসে চলে গেলেন। সেদিন সকালে কবিতা আর আমি দুজনেই বাড়িতে ছিলাম। নাস্তা করার পর আমি আমার ল্যাপটপ নিতে ঘরের দিকে যাচ্ছিলাম। খোলা দরজার ফাঁক দিয়ে দেখলাম কবিতা নিজের পোশাক পরিবর্তন করছে। তার উজ্জ্বল গায়ের রং দেখে কিছুক্ষণের জন্য আমার দৃষ্টি আটকে গেল। ভাবলাম, কোথায় আমার শ্যামলা তানিয়া আর কোথায় এই কবিতা। এতদিন কবিতা আমার আশেপাশেই ছিল, কিন্তু তাকে এভাবে দেখিনি। কিছুক্ষণ পর আমি যখন ঘর থেকে বের হলাম, তখনও তাকে দেখছিলাম, আর মনে হচ্ছিল সে সত্যিই অসাধারণ সুন্দর। সেই রাতে কবিতা আমার ঘরে এসে বলল, ভাবি তো গ্রামে চলে গেছেন, এখন আমি আবার আমার ঘরে শান্তিতে শুতে পারব। সে আর হল ঘরে শুতে চায়নি, তাই তাকে আগের মতো আমার ঘরে শোয়ার অনুমতি দিলাম। সেই রাতে ঘরে অন্ধকার ছিল। কিছুক্ষণ পর আমি শুনলাম কারো পায়ের শব্দ।
ঘরের আলো জ্বালিয়ে দেখি কবিতা আলমারির কাছে দাঁড়িয়ে আছে। আমি কাছে গেলাম, কোনো কথা না বলে শার্ট খুলে রাখলাম। তারপর আলো নিভিজে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর আবার একবার আলো জ্বালালাম। তখন দেখলাম কবিতা ছোট পোশাকে দাঁড়িয়ে আছে। তাকে এভাবে দেখে আমি একটু লজ্জা পেলাম। তারপর আবার আলো বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন আমার আরও একটি ছুটি ছিল, কারণ পুরো তিন দিনের ছুটি ছিল আমার। তখন এক বন্ধু প্রস্তাব দিল, চলো আজ কোথাও ঘুরতে যাই। দুপুরে বেরোলাম। তখনই একটি দামি ক্যাফেতে কবিতাকে বসে থাকতে দেখলাম। তার বন্ধুরা বেশ অভিযানে ছিল আর কবিতাও অন্যরকম পোশাক পরেছিল। আমি গিয়ে কবিতার সাথে দেখা করলাম এবং জিজ্ঞাসা করলাম, এটা কি হচ্ছে? কবিতা আমাকে এক পাশে নিয়ে বল, কুনাল, আমি আজ রাতে তোমার সব প্রশ্নের উত্তর দেব। তুমি এখন এখানে থেকে চলে যা। আর হ্যাঁ, আমি না বলা পর্যন্ত চুপ থাকো। এরপর রাতে খালুখালা ঘুমিয়ে যাওয়ার পর কবিতার কাছে গেলাম এবং জিজ্ঞাসা করলাম, এবার বলো কবিতা। কবিতা বল, এটা হলো উচ্চমানের জীবনের কিছু অংশ। কেন আমি কি এভাবে থাকতে পারি না? কবিতা আঠারো বছরের একটি মেয়ে হলেও তার কথাবার্তা ও আচরণে এক ধরনের পরিবর্তন লক্ষ্য করলাম। কথা বলতে বলতে কবিতা আমার আরও কাছে চলে আস। আমার বিয়ের পর থেকে আমি অনুভব করেছি যে একজন নারীর সান্নিধ্য কতটা বিশেষ, আর কবিতাকে কাছে পেয়ে আমি কিছুটা বিভ্রান্ত হয়ে পড়লাম। তবে নিজেকে সামলে নিয়ে আমি তাকে কিছুটা দূরে সরিয়ে দিলাম। সেদিন রাতে আমি তাকে দূরে রেখেই শুয়ে পড়লাম এবং সকালে ওঠার আগেই ঘর থেকে বেরিয়ে গেলাম। আমি বসার ঘরে বসে সকালে নাস্তা করছিলাম। তখন দেখি কবিতা একটু অস্বাভাবিকভাবে হাঁটছে। বুঝতে পারছিলাম না কেন সে এমনভাবে হাঁটছে। মনে হলো হয়তো তার পায়ে কিছু হয়েছে। খালা যখন কবিতাকে এভাবে হাঁটতে দেখলেন, তিনি জিজ্ঞাসা করলেন, কবিতা, তুমি এমনভাবে হাঁটছ কেন? পায়ে কিছু হয়েছে নাকি? কবিতা সরাসরি আমার দিকে তাকিয়ে বল, কুনাল দাদাই ভালো জানে আমার পায়ের কি হয়েছে। তার এমন ইঙ্গিতপূর্ণ কথায় আমি কিছুটা বিব্রত বোধ করলাম, কারণ আমি নিজেই জানি না কেন সে এভাবে বল। এরপর খালাকে বুঝিয়ে বললাম যে রাতে শুতে গিয়ে হয়তো কবিতার পা বিছানার কোনায় লেগে গিয়েছিল, কিন্তু সকালে থেকে কবিতা আমাকে এক অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। খালা কাজে বেরোলেই আমি তাকে জিজ্ঞাসা করব বলে ঠিক করলাম। তখন কবিতা বল, আজ তো শুধু মায়ের সামনে হাঁটছিলাম, কাল বাবার সামনেও একইভাবে হাঁটব। আমি আরও অনেক কিছু করতে পারি, যদি তুমি আমাকে আমার ইচ্ছামতো কিছু না দাও। আমি বললাম, যখন তোমার আসলে এমন কিছু প্রয়োজন নেই, তখন কিভাবে তোমায় দিতে পারি? কবিতা আমার দিকে এগিয়ে এসে হেসে বলল, যা প্রয়োজন তা চাইলেই নিতে পারো। সে আমার সামনে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিল। তার এমন আচরণে আমি অবাক হয়ে গেলাম। এরপর সে আমার হাত ধরে তার কাঁধের কাছে নিয়ে গেল এবং বলল, তোমার যা ইচ্ছে করতে পারো, তবে আমাকে কিছু সাহায্য করতে হবে। হঠাৎ মনে পড়ল, হয়তো গত রাতে কবিতা আমার কাছ থেকে কিছু আর্থিক সাহায্য চেয়েছিল, কিন্তু আমি তখন কিছু বলিনি। এখন তার কথায় মনে হল সে আসলেই কিছু সহযোগিতা চাচ্ছে। আমি শান্তভাবে বললাম, এভাবে চাওয়াটা ঠিক নয়, কিন্তু সে আমার কথা শুনতে আগ্রহী বলে মনে হল না। পুনরায় আমার দিকে হাত বাড়ালো কবিতা। সে বলল, এখন আমাদের মাঝে আর কেউ নেই, তুমি যা চাও নিতে পারো। তখনই দরজায় খালা এসে হাজির। খালা বললেন, কবিতা এসব কি করছ? কবিতা বল, আমি কি কিছু ভুল করছি? আমি ভালোভাবে বাঁচতে চাই, তাই যা প্রয়োজন সেটাই করছি। আপনি কি আপনার ম্যানেজারের সাথে এমন কিছু করেন না এবং তাতে টাকা নেন না? আমি সবই দেখেছি। আমিও চাই এই বাড়িতে নিজের উপার্জনের পথ খুঁজে নিতে, এতে ভুল কি? খালা কবিতার কথায় চিৎকার করে বললেন, তুমি একদম বোকা। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটুকুও জানো না। খালা কবিতার মুখ বন্ধ করার জন্য তার দিকে এগিয়ে যাচ্ছিলেন। তখন আমি তাকে থামালাম। খালাকে জিজ্ঞাসা করলাম, কবিতা যা বলছে সেটা কি সত্য? খালা মাথা নিচু করে চুপ রইলেন, কিছু বলতে পারলেন না। আমি বললাম, খালা, আপনি জানেন এসব দেখে কবিতা কতটা প্রভাবিত হয়েছে। আমি এই বাড়িতে আসার পর একবার নয়, একাধিকবার কবিতাকে আমার পকেট থেকে টাকা নিতে দেখেছি। আপনারা এমন আচরণ করলে কবিতাও আপনার কাছ থেকে তা শিখবে। এখন সময় এসেছে তাকে সঠিক পথ দেখানোর। খালা কবিতার দিকে তাকিয়ে বললেন, কবিতা, আমাকে ক্ষমা করো। আমি আজ থেকে চাকরি আর ম্যানেজারের সাথে সম্পর্ক ছেড়ে দেব। কবিতা বল, মা, আমি ইচ্ছে করেই এসব করেছি যাতে আপনি এই পথ ছেড়ে দেন। কুনাল দাদাভাইয়ের সামনে সব বলার কারণও ছিল। কবিতা ও আমি মিলে খালাকে তার ভুলের কথা বোঝালাম। খালা আমাদের কথায় মেনে নিলেন এবং খালুর সাথে শহরের বড় বাড়িতে থাকার সিদ্ধান্ত নিলেন। খালু ছোট বাড়িটি ছেড়ে বড় বাড়িতে স্থানান্তরের কথা বলার পর খালা ও কবিতা দুজনেই খুশি হলেন এবং আমাকে ধন্যবাদ দিলেন। সেই দিন থেকেই খালু নিজের অতিরিক্ত সাশ্রয়ী মনোভাব কমিয়ে আনলেন। এ গল্প থেকে শিক্ষা পাওয়া যায় যে পরিবারের মানুষদের খুশি রাখা, ভালোবাসা ও যত্ন দেওয়া প্রয়োজন। যদি কারো সাশ্রয়ী মনোভাব মাত্রা ছাড়িয়ে যায়, তবে পরিবারের সদস্যদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পরিবারের সমস্যা এলে তা নিয়ে খোলামেলা আলোচনা করলে সমাধানের পথ খুলে যায়। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।